Hi friends, I am BILLAL SAHEB. My channel name I can walk, I will speak Bangla. তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটি টাইমার নিয়ে। তো টাইমারের কাজ কি, টাইমার স্টার ডেল্টা এবং রিভার্স ফরওয়ার্ড এবং এটিএস কানেকশন করার জন্য এই টাইমারের প্রয়োজন হয়। তো টাইমার ছাড়া পুরোপুরি কাজ শিখতে পারবেন না। টাইমারের কিছু সূত্র আছে এখানে এবং টাইমার কীভাবে কাজ করে এটা সম্বন্ধে আপনাদের জানতে হবে। তো আমি এটা নিয়ে ভিডিও করছি। তো কিভাবে করেছি দেখেন, এখানে এই টাইমার দিয়ে আপনি চাইলে একটি লাইট টাইম মতন চালাতে পারবেন, আবার অফ করতে পারবেন। তো এই টাইমারের কাজ আমি দেখাই। দেখেন এখানে এলোমেলো করে নাম্বার দেওয়া আছে। তো এটা আপনার মাথায় কিভাবে বাস হবে দেখেন, একটু মনোযোগ দিয়ে শোনেন, ক্লিয়ার হয়ে যাবে। আমার পুরো ভিডিওটা টেনে দেখবেন না। এ দেখেন এ পাশে one two three four five six seven eight. তো এ দেখছেন চারদিক দিয়ে ঘুরে আসি। তো এটা এইভাবে সাজাবেন। তো এ দেখেন বাম পাশে এ দেখেন টিকটা দেখেন এইট, এইটে এবং সেভেনে কী করবেন, একটা কানেকশন দিবেন, মানে শর্ট দিবেন, নিচে দেওয়া শর্ট দেওয়ার পরে এরপর দিয়ে দেখেন ডাইন পাশে টু এর মাধ্যমে একটি শর্ট দিবেন কি নিউট্রাল। তো এই পাশে দিবেন ফেজ দেওয়ার পরে তো এটা কিভাবে কাজ করবো আমি আপনাদেরকে দেখাই। এই যে ডাইন দিকে দেখেন আমি একটি ইয়া নিয়ে আসছি, দেখেন ড্রয়িং নিয়ে আসছি, দেখেন এ দেখেন নিয়ে আসলাম এবং প্র্যাকটিক্যাল আপনি আপনি এই ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পারবেন। তো এটা হয়েছে দুইশো তিরিশ ভোল্ট দিবেন। এ দেখেন এইট এবং সেভেনে একটি শর্ট করবেন, ফেজ দিবেন। তো এটা ডাইন পাশেরটা দেখেন, এ দেখেন এই পাশে একটা বাঘ আছে, এটা এই সেটের জন্য আমি বলছি। এ দেখেন প্রথমে যে সুম, এ দেখেন এখানে দেওয়া আছে জিরো ফাইভ এবং টেন এভাবে দেওয়া আছে, এটি হচ্ছে সেকেন্ড। তো ষাট যদি দেন তাহলে এটা এক মিনিট হয়ে এটা কী হবে, আপনি টিপ করবে সিক্সে আসবে। আসার পরে এ দেখেন সিক্সের পাশে দূরে আপনি একটা ফেস এবং একটি এই পাশে থেকে দূরে একটি নিউট্রাল নিয়ে এবং এই পাশে দূরে ফেসটা দিয়ে রাখি, তাহলে কিন্তু এটা চলবে। মানে পাঁচ মিনিট দূর দিয়ে রাখি, পাঁচ মিনিট পরে এই পাশের লাইটটা চলবে। আর দূরে এখন দূরে আমি কিছুই না করি, যেমন টাইম সেট না করি, তাহলে দেখেন পাঁচ যেটা আছে পাঁচের থেকে এখান তো দেখেন একটি লাল টিক চিহ্ন দিয়ে রেখেছে এবং এটার থেকে আর একটি নিউট্রাল দূরে আমরা নেই, তাহলে কিন্তু এখানে চলবে টাইম ছাড়া একটি বাতি। তো আপনি যদি টাইম সেট করেন, যেমন এটা যেমন দশ সেকেন্ড আপনি এটা পরে এটা চলবে, যেমন একেবারে এই ছয়টা দিয়ে মানে এটা চলবে। কিভাবে চলবে, মানে দশ সেকেন্ড পরে এই পাশে চলবে। তখন আপনি কি করবেন, এখান থেকে একটি ফেজ নিয়ে এবং একটা এই পাশে থেকে নিউট্রাল নেবেন, নেওয়ার পরে দুইয়ের থেকে নিউট্রাল নিয়ে আপনি কি করবেন দিয়ে রাখবেন। তাহলে টাইম সেট করে দিলে এটা এই পাশে মানে দশ সেকেন্ড পরে চালু হবে। আর এই টাইমারটাকে কন্টিনিউ রাখার জন্য আপনি এ দুই এ এবং এইট সেভেনে ফেজ ফেজ দিয়ে রাখবেন এইট সেভেনে, আর এখানে দুইয়ে দিয়ে রাখবেন নিউট্রাল। আর দেখেন এখানে এক আছে, দুই একের থেকে আমি আবার একটা ফেজ দিয়ে দিই যেমন সেভেনের থেকে আইন না, তাহলে কিন্তু আবার এই পাশেরটা কন্টিনিউ হয়ে যাবে। তখন কিন্তু ফাইভে এবং ফোরে কন্টিনিউ প্রথম অবস্থায় মানে কারেন্ট থাকবে। যে সময় আবার আমি টাইম সেট করে দিব তখন চুমুকের মতন এ দেখেন দুই পাশে দুই দিকে আছে, টাইম সেট করে দেওয়ার পরে দুই দিকে চলে যাবে, মানে থ্রি সিক্সে চলে যাবে কারেন্টটা, আর মাঝে যে দুই সাইডে এটা অফ হয়ে যাবে। এখন আমি আপনি যদি বলেন যে আমি এই সাইডে টাইম ছাড়া চালাবো, এই পাশে চালাবো টাইম ছাড়া, এমনি টাইম দিয়ে, এটা পারবেন না, এটা একসাথে কানেকশন আছে। তো এটার জন্য আমি এটার জন্য আবার আপনি আরেকটি টাইমার নিতে হবে। এই টাইমার দিয়ে অনেক রকম কাজ করা যায়। তো আপনি প্রথম অবস্থায় এই ভিডিওটা দেখেন এবং পরবর্তীতে আমি ভিডিও নিয়ে আসবো। আর এক কথা হচ্ছে বাস্তব ক্ষেত্রে দেখেন টাইমার কীরকম হয়। এ দেখেন ডাইন পাশে এটা হচ্ছে আমি যেটা এডিটিং করছি এইভাবে বুঝাইছি, এবং এটা আলগা খুলেও এ পাশে থেকে এ পাশে নেবেন, এটা দুই দুইটার জন্য আমি রেখেছি। তো এ দেখেন বাম পাশে যে টাইমারটা এটা ধরে আমরা খুলে এখন টাইম সেট করে দিই, তাহলে কিন্তু এটা ফাইভের থেকে সিক্সে চলবে বাম পাশের, যেমন পাঁচ সেকেন্ড পরে তখন এটা সিক্সে কারেন্টটা যাবে। দেখেন আমি ঠিক চিহ্ন দিয়ে রেখেছি চুম্বকের মতন, এটা আকর্ষণ করে এবং এটা টাইম পাঁচ সেকেন্ড যাওয়ার পরে এরপরে এটা ছয়ে চলবে, প্রথম অবস্থায় পাঁচে থাকবে। এবং যদি এ দেখেন ডাইন পাশে দুই আমি দুইও রেখেছি না, দুই দুই এটা নিউট্রাল দিয়ে রেখেছি, সবসময় এটা দিয়ে রাখবেন এবং সেভেনে দিয়ে রাখবেন, নাহলে কিন্তু কাজ করবে না। আর যে সোম এই যে একের ডাটা আবার আপনি সেভেন থেকে দুইশো তিরিশ ভোল্টের মানে ফেজ একটা আইনা দিবেন, এই পাশে হয় এটাতে বা আরেকখান থেকে, কিন্তু এটাতে দিলে ভালো হবে। তখন যদি এই থেকে আইনা দেন তাহলে কিন্তু দেখেন ডাইন পাশের এদিক দিয়ে আবার চলবে তখন। তো প্রথম এক পাশে চালানোর জন্য এ দেখেন ফোর যেটা দিয়েছি এটা চলবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন, না বুঝলে কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি এবং সাবস্ক্রাইব করে নিন, নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের চ্যানেলে উপস্থিত হয়ে যাবে ইউটিউবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।